আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে। বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে। বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে। বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে। বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে। বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে। বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে। বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন? আরে আসলে কি করবেন এটা বলো একটু। এটাও শুনি নাই। না কেন?
আসলে বর্ডারে আসতে পারবেন না, BSF না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন? আরে আসলে কি করবেন এটা বলো একটু। এটাও শুনি নাই। না কেন?